পূজোর চাঁদার জুলুমবাজির প্রতিবাদে আক্রান্ত যুবক, বেলঘরিয়ার ঘটনা, তদন্তে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কামারহাটি পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আদিত্য মাহান্তি শুক্রবার রাতে কাজ থেকে বাড়ি ফিরছিলেন। তার মাকে ফোন করে বাড়ির গেট খুলে রাখার জন্য বলেন আদিত্য। তবে এলাকায় ঢোকা মাত্রই আদিত্যর ওপর দুষ্কৃতী হামলা হয় বলে অভিযোগ। বাইক থেকে নামিয়ে আদিত্যকে বেধড়ক মারধর করা হয়। আদিত্যর মাথা নর্দমার ভিতরে ঢুকিয়ে সেই মাথার ওপর পা দিয়ে দাঁড়িয়ে পড়ে দুষ্কৃতীরা। ঘটনা দেখতে পেয়ে আদিত্যর মা চিৎকার করে ছেলেকে বাঁচাতে আসলে ঘটনাস্থল থেকে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় আদিত্য মাহান্তিকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, ওই অঞ্চলে এই দুষ্কৃতীরা দাঁড়িয়ে মদ্যপান থেকে শুরু করে গালিগালাজ করতে থাকে। পুজো আসলেই চলে চাঁদার জুলুমবাজি। আদিত্য মাহান্তি প্রতিবাদ করায় তার ওপরে এই হামলা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত যুবকের মা জয়ন্তী মাহান্তি ও যুবকের বাবা এবং স্থানীয় বাসিন্দা জানান,
দাঁড়িয়ে রয়েছে। ছেলে বললো, মা গেটটা খোলো, আমি আসছি। আমি তালা খুলে দাঁড়াই রয়েছি। ওরা দুজন ওই গলি পাড়ার মধ্যে বালক সংঘের গলির ওখানে সৌরভ দত্ত আর একটা ওই যে পচা বলে রোহিত সিং এর ছেলে, ও দাঁড়িয়েছিল।
কারা কারা?
আর এইখানে তিনটে ছেলে দাঁড়িয়েছিল পার্কের সামনে। আমি একটা নাম অগ্নিঅব, কি নাম জানি না, টাইটেল দেবপ্রিয় রায়, তারপরে তোমার ওই যে ওম তন্ময় ঘোষ নাকি জানি
সবার নাম জানো তুমি? সবার নাম না জানলে বলো, বলে দেবে সবার নাম। দেবপ্রিয় রায়, দেবপ্রিয় রায়।
হ্যাঁ, কি বললো, কি বললো?
না, ও দাঁড়িয়েছিল ওখানে, দাঁড়িয়েছিল মারার জন্য। আমি সত্যি কথা বুঝতে পারি নাই যে মারবে। আমার ছেলে আসছে বাইক নিয়ে, বড় ছেলেকে ফেলায় দিয়ে ছোট ছেলেকে ড্রেনের মধ্যে ঢুকায় খেতলা ইট দিয়ে ওইখানে মাথায়
মাথায় মেরে।
মেরেছে, মেরে ছেলেকে ওর ভেতরে ঢুকায় দিয়েছে, তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি দৌড়ে গেছি, কি করতেছিস কি করতেছিস বলে গেছে। ছেলে আমার মাথা ঘুরে ওইখানে কেরম করতেছে। ওর বাবাকে ওর ঘর থেকে বেরিয়ে গেছে, ছেলেকে ধরতে পারতেছে না। তখন পাড়ার সব লোক বেরিয়েছে, তখন দৌড়ে পালিয়েছে। তার আগে মদ খায়, গাঁজা খায়, সব
সব কিছু ওখানে হয়, গাঁজা খায়,
কোন জায়গা
খায়।
গালাগালি,
এটা হচ্ছে
এটা, জায়গাটা কোন জায়গা?
খিস্তি খামারি হয়।
এক মিনিট, এক মিনিট।
এটা পাখির খাঁচা বলে আপনার এই যে যুগের সাথী ক্লাবের কাছে এটা এখানে আছে,
যুগের সাথে মোড় পাখির কাছে।
এটা কি 25 নম্বর ওয়ার্ড?
25 নম্বর ওয়ার্ডে পড়ে।
হ্যাঁ, 25 নম্বর ওয়ান।
এটা সবসময় মারপিট, গালাগালি, খিস্তি খামারি সব কিছু
কোনো
কারা করে
হয়।
মহিলা,
এটা, কারা যুক্ত থাকে জানেন আপনি?
এতে সৌরভ বলে একটা ছেলে আছে, সৌরভ দত্ত, আর কি নাম অগ্নিয়ব কে নাম ওই ছেলে আর আমি বুঝতে পারছি না।
সৌরভ দত্ত,
আর তন্ময় বোস আছে, আপনার দেবপ্রিয় আছে, ওই যে কালো করে ছেলেটার নাম কি,
দেবপ্রিয় রায়, দেবপ্রিয় রায়।
এই যে এইভাবে আপনার ছেলেকে মারলো, কিভাবে
দেবপ্রিয় রায়। হ্যাঁ, হঠাৎ করে বাইক করে আসছিল ওরা হঠাৎ করে আসছিল। ওখানে ওইখানটা মোড়ের মাথায় পুরো একদম অন্ধকারের মধ্যে লুকিয়ে ওরা ছিল। সবার সবার চার কত 5-6 জন মতন ছিল মোটামুটি আমার দেখতে। আমাকে এর মা হাল্লা করে ডাকলো যে এরা আমার ছেলেকে মারার জন্য সব দাঁড়িয়ে আছে। সেই ততক্ষণে বাইক আনছে, আনতে আনতে ততক্ষণ কি পড়ে গেছে ওখানটা। পড়ে গিয়ে বাইকের ছোটো ছেলেটার কি হয়েছে, বাইকের ওপরে আপনার ইয়ে বাইকটা কি করেছে, পায়ের উপর পড়ে আছে, ও বুকের উপরে চড়ে গিয়ে পাথর দিয়ে মাথা ইয়ে মাথাটা ঢুকিয়ে মাথা দিয়ে মানে পাথর দিয়ে পিঠাইতেছে, উপরে বেহোশ হয়ে পড়ে আছে
ড্রেনের মধ্যে আগে মাথাটা ঢুকাইছে, ঢুকিয়ে তার উপরে উঠে দাঁড়িয়ে
এইভাবে নৃশংসতা কামারহাটিতে, কি বলবেন?
ওখানটায়।
মানে পুলিশের কাছে
কি প্রশাসনকে বলবো, এগুলো সব রোহিত সিং এর এটা হচ্ছে আপনার।
জানি না, জানি না, জানি না।
রোহিত সিং কি?
রোহিত সিং একটা আপনার কি বলবো, জানি না কিছু,
রোহিত সিংকে আমরা জানি না, কিন্তু যারা যারা করেছে তারাই এগুলো ছিল। এখন রোহিত সিং এর ব্যাপারে আমরা বলতে পারবো না।
তা ওদের নেতৃত্বে হচ্ছে বলে এটা আমি বুঝতে পারছি ভালোভাবে, কেননা।
কাদের নেতৃত্বে? মানে?
এরা কিছু করে না, সমাজের এরা দুষ্কৃতী। এই সৌরভ নামের ছেলেটা, এর সার্ভিস রেকর্ড দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন, এর আগেও মানে বছরে তিনবার 3 মাস জেলে থাকে, 3 মাস বাইরে থাকে।
হ্যাঁ।
এ তো খুব খারাপ অবস্থা, কি কাজ করে সবাই জানে।
হুম।
এই বাজে বাজে একটা ফ্রড কেসে 3-4 বার জেলেও গেছে।
হ্যাঁ।
আর তার চেয়ে বড় কথা হলো, এরা কালী পূজার নাম করে পাড়া থেকে হাজার হাজার টাকা তোলে।
হুম।
এর আগেও তুলেছিল কালী পুজোর সময়, এরা একটা জায়গা থেকে টাকার জন্য দাবি করেছিল, দেওয়া হয়নি, তখনও এদের উপর অত্যাচার করেছিল।
হুম।
তখন এদের উপর দিন রাত্রি ওখানে মদ গাঁজা তো দিন রাত চলেই যাচ্ছে। কোনো এদেরকে আটকানোর কেউ না, আর কেউ আটকাতে গেলে তো আরেকজন আছে, আপনাদের কাছে নাম আমি বলেই দিয়েছি এখানে, তার তত্ত্বাবধানে এগুলো হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না, কে একে এত সাপোর্ট দিচ্ছে, কারা দিচ্ছে আমি বুঝতে পারছি না, কারা দিচ্ছে।
হুম। বলছি, এই যে যাকে মারলো সে কি প্রতিবাদ করেছিল?
সে স্টুডেন্ট, সে কি এর আগেও একে অনেকবার মারার চেষ্টা করেছিল, আজকে পেয়েছে, একা পেয়েছে, বাড়ি যাচ্ছিল ফিরছিল, কেউ বুঝতে পারেনি কি।
হ্যাঁ। কেন, কি শত্রুতা একটা ছাত্রের প্রতি?
এরা ওখানে পুজো পুজো করে, এরা এই ছেলেটা ওই পাড়ার ছেলে, এরা যখন এরা বেপাড়ার ছেলে এখানে এসে পুজো করে, পুজো করার সময় যখন টাকা চায় তখন পাড়ার ছেলেদের কাছেই বলে আশেপাশের লোকেরা যে আমাদের অত্যাচার করে, তখন এরা বলেছে যে ভাই টাকা চাইবি না কিছু করবি না, এটাই হলো মেন ইস্যু।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এটার জন্য হ্যাঁ, সেই রাগ থেকে এগুলো করছে।
এই রাগ, সেই রাগ থেকেই মেরেছে আপনার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।